এই অনুষ্ঠানটি যারা দেখছেন এবং দেখবেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে আসলে শুভেচ্ছা অভিনন্দন তো জানাচ্ছি, কিন্তু সেটা হয়তো কার্টেসির খাতিরে জানানো হচ্ছে, কিন্তু বর্তমান বাংলাদেশের যে অবস্থা সেখানে আসলে কাউকে অভিনন্দন বা শুভেচ্ছা জানানোর মতো কোনো পরিবেশ পরিস্থিতি বিগত এক বছর বা ১৩ মাস হলো আজকে এই তথাকথিত এনজিওগ্রাম সরকার রেখেছে কিনা সেটা আমার অন্তত জানা নেই।
হুম, হুম। এক্সাক্টলি।
আপনাদেরকে আমি যখন এই ৫ই আগস্ট পরবর্তী আমি এই বিভিন্ন টক শোতে কথা বলছিলাম, আজ থেকে প্রায় ধরেন গত ১৫ আগস্ট থেকে তো কথা বলা শুরু করেছি গত বছর। তো আমি আপনার আমার সেকেন্ড বা থার্ড টক শোতে আমি একটা কথা বারবার বলেছিলাম, সেটা হচ্ছে এই ইউনূস সরকার যে মেটিকুলাস এজেন্ডা নিয়ে বাংলাদেশে এসেছেন সেটা বাস্তবায়ন করার জন্য তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে এদেশে বিভিন্ন স্তরে কেওয়াজ সৃষ্টি করবেন এবং আমাদের মধ্যে জাতিগত, শ্রেণীগত, গোষ্ঠীগত, ধর্মগত, দলগত যে বিভাজন এবং যে ধরনের অপরাজনীতি করার ফলে এই দেশটি নানাভাবে বিভক্ত হবে এবং সাম্প্রদায়িক উস্কানি সহ যত ধরনের মাল মশলা আছে একটা দেশকে অস্থিতিশীল করার জন্য, একটি জাতিকে নানাভাবে বিভাজিত করার জন্য, বিভিন্ন সম্প্রদায়গুলোকে অসহিষ্ণু করার জন্য তিনি মোটামুটিভাবে আমি বলবো যে বিগত এক বছরে এই এনজিওগ্রাম সরকার এবং তার কিশোর গ্যাং গ্রুপ এনসিপি, যাকে ন্যাশনাল চাঁদাবাজ পার্টি বলা হয়, এবং তার সাথে বর্তমান যারা রাজনীতি করছে বিএনপি, জামাত সহ যেসব তথাকথিত নামকা ওয়াস্তে এক নেতার একদল রাজনৈতিক দল, তারা সবাই সফল। এবং বিগত এক বছরে এই বাংলাদেশের মানুষ যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি বাংলাদেশ অবলোকন করেছে সেটি নিয়ে কথা বলার আসলে আর কোনো অবকাশ আছে বলে মনে করি না। সেখানে যা যা হওয়া দরকার একটি দেশকে ধ্বংস করার জন্য সবই হয়েছে। এবং অতি সম্প্রতি আপনারা নেপালে দেখেছেন এই জেনজি নামক যে সম্প্রদায়টি আছে তারা এই নেপালকে কিভাবে অস্থিতিশীল করেছে এবং নেপাল সরকারকে উৎখাত করেছে। এবং কিন্তু একটি বিষয় মানে আমার কাছে আশ্চর্য লেগেছে যে এই যে নেপালের জেনজিরা কিন্তু সে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী পরিষদের স্ত্রীদের বা যারা মহিলা সাংসদ ব্যক্তি তাদের অন্তর্বাস নিয়ে তারা মিছিল করেনি, প্রদর্শন করেনি। এই জেনজিরা কিন্তু ঠিকই একজন সরকার, অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে তারা তাদের রাষ্ট্র ক্ষমতাটি বুঝিয়ে দিয়ে তারা ঘরে চলে গিয়েছে, লেখাপড়ার টেবিলে চলে গিয়েছে। তারা কেউ রাষ্ট্র ক্ষমতা দখল করতে আসেনি, তারা কেউ অন্তর্বর্তী সরকারের মন্ত্রী হতে আসেনি, তারা কেউ নেপালের সংবিধান পরিবর্তন করতে আসেনি এবং নেপাল কোন পথে চলবে সেই এই ধরনের আপনার রেসিপি তারা দিতে আসেনি, রাষ্ট্র পরিচালনার জন্য কি করতে হবে না করতে হবে সে বুদ্ধি পরামর্শ দিতে আসেনি। কিন্তু আমাদের দুঃখ হচ্ছে কি, কতিপয় মাদ্রাসা পড়ুয়া যারা এক বইয়ের পাঠক, যাদের বৈশ্বিক কোনো রাজনৈতিক জ্ঞান নেই, যাদের বাংলাদেশের শিল্প সংস্কৃতি সভ্যতা রাজনীতি নিয়ে যাদের অন্য কোনো ধরনের দর্শন নেই, যারা শুধুমাত্র আপনার মারামারি কাটাকাটি মব এবং নানা ধরনের অপকর্মতে যারা ওস্তাদ, তারা এসে বলছে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, ৭২-এর উমুক খারাপ, এদেশ মুজিববাদী দেশ, এই দেশ হয়েছে ওই হয়েছে, নানা ধরনের তারা আমাদেরকে সংস্কারের ইয়ে দিচ্ছে, কিনা বলে প্রেসক্রিপশন দিচ্ছে। সবচেয়ে দুঃখজনক সত্য হলো এইসব মানে কি বলবো, রাস্তার টোকায় জারজ, যাদের কোনো পিসিপিআর নেই, যাদের জন্মের ঠিক ঠিকানা নেই, যাদের মানে অতীত কোনো রাজনৈতিক দর্শন নেই, বাংলাদেশ সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, বৈশ্বিক সম্পর্কে বিশ্ব সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, আন্তর্জাতিক বিশ্বে কোনো রাজনীতি চলে যাদের এই সম্বন্ধে সম্যক ধারণা নেই, তারা এসে যখন বলে এই রাষ্ট্রটিকে এইভাবে পরিচালনা করতে হবে, এই রাষ্ট্রটি ওইভাবে যাবে, এই রাষ্ট্রের এই পরিবর্তন করতে হবে, এই রাষ্ট্রকে এইভাবে রাজনৈতিক দলকে রাজনীতি করতে হবে, ভাই মানে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এগুলা যখন আমরা শুনি এবং তাদের সাথে এই বিএনপি নামক যে নাটক পার্টিটি আর কি, তাদের তো রাজনৈতিক দল আর বলা চলে না, যারা নিজেদের দলের মুক্তিযুদ্ধ করতে পারে না, যারা বিগত এক বছর বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের উপরে যে অবর্ণনীয় অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এবং যে অবমাননা করা হয়েছে সে বিষয়ে যারা টু শব্দের উচ্চারণ করে নাই, যদিও তারা বলে মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, হ্যাঁ, তো সুতরাং তারা যখন মানুষকে তাদের এই চরিত্র চেহারা উন্মোচন করেছে, মানুষ বিশ্বাস করেছে। বিগত এক বছরে বাংলাদেশে বাংলাদেশ Awami League ছাড়া কোনো রাজনৈতিক দলের জন্মই হয়নি যারা মহান মুক্তিযুদ্ধকে ওন করে। অনেকে বলে রাজনীতি Awami League মুক্তিযুদ্ধকে নিজেদের হাতিয়ার বানিয়েছে, মুক্তিযুদ্ধকে তারা নিজেদের কুক্ষিগত করেছে, মুক্তিযুদ্ধকে নিয়ে তারা চেতনার ব্যবসা করেছে। আজকে আমি বিগত ১৩ মাস এই সরকার এবং এই বর্তমান রাজনৈতিক দলের কর্মকাণ্ড দেখে আমি বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশ Awami League যদি মুক্তিযুদ্ধ নিয়ে চেতনার ব্যবসা করে থাকে, মুক্তিযুদ্ধকে ওন করে থাকে, নিজেদের কুক্ষিগত করে থাকে, আমি বলবো যে তারা সম্পূর্ণ সঠিক কাজটি করেছে দেশের জন্য। এই দেশে একমাত্র আওয়ামী লীগের হাতে বাংলাদেশের লাল সবুজের পতাকা, আমাদের মানচিত্র, আমাদের মহান মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সকল কিছু সুরক্ষিত ছিল, ভবিষ্যতে সুরক্ষিত থাকবে। এবং আগামী প্রজন্ম তারা যখন এই বিগত ৫ই আগস্ট যে ভয়াবহ নারকীয় জঙ্গি হামলাটি এদেশে পরিচালিত হয়েছিল, এই জঙ্গি হামলার মূল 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 উৎপাটন করবে এবং তারা যখন স্বরূপটি জানতে পারবে, তারা ধিক্কার দিবে এই যারা এই ৫ই আগস্টের জুলাই যোদ্ধা নামক যেসব জঙ্গিরা একটি রাষ্ট্রকে অরক্ষিত করেছে। অনেকে বলেন যে বিগত সরকার হত্যা করেছে, খুন করেছে, নানা ধরনের অপকর্ম করেছে। আপনি তো বিগত সরকারের সাথে একটি যুদ্ধে লিপ্ত হয়েছিলেন। আপনারা ঘোষণা দিয়ে মেট্রো রেল পুড়িয়েছেন, ঘোষণা দিয়ে পুলিশকে হত্যা করেছেন, ৩,২০০-র উপরে পুলিশকে আপনারা হত্যা করেছেন, আপনারা রাষ্ট্রীয় স্থাপনা ধ্বংস করেছেন, আপনারা কেপিআই লিস্টেড রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের উপর আক্রমণ চালিয়েছেন। এটা সরকারের বিধিবিধান আছে, পুলিশ প্রবিধানে সুস্পষ্ট লেখা আছে, কেপিআই লিস্টেড এবং সরকারি প্রতিষ্ঠানের উপরে এবং সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনার উপরে যদি কেউ আক্রমণ পরিচালনা করে, তাদের বুকে গুলি চালানোর নির্দেশনা দেওয়া আছে। সে নির্দেশনা মেনেই যদি গুলি করেও থাকে, এই গুলিটি জায়েজ গুলি ছিল, এই গুলিটি নাজায়েজ গুলি ছিল না। কিন্তু আপনারা যেহেতু এখন বিজয়ী হয়েছেন, আপনাদের ভাষায় হয়তো বিজয়ীরা বিজয়ীদের মতো ইতিহাস লিখছেন, সেই ইতিহাস হয়তো স্বল্পকালীন ইতিহাস হবে এবং ইতিহাসটি যখন তার সম্পূর্ণ সঠিক গতিপথ ফিরে পাবে, সেদিন বাংলাদেশে যে সকল সুশীল বুদ্ধিজীবী এইসব নামধারী কুমানুষরা এখন আমাদেরকে বুদ্ধি প্রদান করছেন, তাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে, কত ডলারের বিনিময়ে নিজের বিবেক এবং দেশকে বিক্রি করেছিলেন, কত টাকার বিনিময়ে এই দেশের মাটিকে আমেরিকা পাকিস্তানদের মতো পরাশক্তিদের হাতে তুলে দেওয়ার অপচেষ্টায় লিপ্ত হয়েছিলেন। আজকে এই বাংলাদেশ যে তামাশা দেখছে, যে ধ্বংসলীলা এই দেশটি দেখছে, সেই দেশটিকে রক্ষা করতে হলে আমাদের সকলের স্ব স্ব অবস্থান থেকে সরাসরি প্রতিরোধে নামতে হবে। কোনো প্রতিবাদের ভাষা এখন আর নেই, প্রতিবাদের সময় আমাদের ফুরিয়ে গিয়েছে। আমাদেরকে একেবারেই প্রতিরোধ করতে হবে। যার যার অবস্থান থেকে আমরা এসব রাষ্ট্রীয় সন্ত্রাসীদেরকে, দেশ বিরোধী কর্মকাণ্ড যারা পরিচালনা করছে এবং বাংলাদেশটিকে যারা অন্যের হাতে তুলে দিতে চায়, তাদের সকলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। এবং আমাদের প্রত্যাশা থাকবে বাংলাদেশের প্রতি বিবেকবান মানুষ তারা তাদের জায়গা থেকে আজকে মাঠে নেমে আসবে, প্রতিরোধ গড়ে তুলবে। জেলখানার ধারণ হবে না, এই জেলখানায় বেশি মানুষকে আটকে রাখা যাবে না, জেলখানার ধারণ ক্ষমতা খুব একটা বেশি নয়, এই দেশটিকে কিন্তু কারাগারে পরিণত করতে পারবে না। তাই এই হত্যা, জেল, জুলুম, নির্যাতনের ভয় আর করার দরকার হবে না। কারণ এদেশের মানুষ বারবারে যখনই তাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে চেষ্টা করেছে, 52 থেকে শুরু করে 71 পর্যন্ত, 71 পরবর্তী 90 গণ আন্দোলন, তারপর থেকে 1995 যখন 96 সালের অবৈধ নির্বাচন, পরবর্তীতে 2006-এর পরে যখন 1/11 নির্বাচন, 1/11 সরকার এসেছিল, তখনও প্রত্যেকটি বিবেকবান মানুষ তাদের স্ব স্ব অবস্থান থেকে তারা কিন্তু এদেশটিকে রক্ষার জন্য, তাদের অধিকারটিকে ছিনিয়ে নেওয়ার জন্য মাঠে নেমে।
জি।
আমিও আশা করব ভবিষ্যতেও জনগণ পা বাড়াবে।
জি।
ধন্যবাদ।
জি।
তো আমি বরাবরই একটি কথা বলে আসছি, সেটা হচ্ছে Awami League হচ্ছে সেই রাজনৈতিক দল যারা একটি সুপ্রশিক্ষিত সামরিক বাহিনীর বিরুদ্ধে,
<chuckles> লন্ডনে যেটা লন্ডনে। হুম।
সামরিক বাহিনীর অস্ত্র কামান গুলির মুখে দাঁড়িয়ে ইয়াহিয়া টিক্কা খানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, যুদ্ধ করে একটি দেশ স্বাধীন করেছিল।
ট্যাংকের জি।
সুতরাং এই আওয়ামী লীগকে এই নাবালক, তারপরে যে কিছু কতিপয় কিশোর গ্যাং আওয়ামী লীগকে দমন করে ফেলবে, এটা যারা ভাবে তারা তো বোকা।
জি, জি, এক সেকেন্ড যুক্ত করি। মানে প্রতি রাজনীতিতে বিরোধিতা থাকতে পারে যে আমি তাকে ঠেকাবো, আমি তাকে ঠেকাবো, এটা হতে পারে, কারণ কে কাকে, কিন্তু তারাই শব্দ ইউজ করেছে যে নির্মূল করে দিবে। একটা স্বাধীন দেশে কি যায় নির্মূল করা?
রাইট।
জি প্লিজ।
কারণ আওয়ামী লীগকে বারবার নির্মূল করার চেষ্টা করা হয়েছে। ৭৫-এর ১৫ই আগস্ট ঘটিয়ে নির্মূল করার চেষ্টা হয়েছে। ৭৫ পরবর্তী আপনারা দেখেছেন ২০০৪ সালে সে ভয়াবহ গ্রেনেড হামলা করে আওয়ামী লীগকে নির্মূল করে দেওয়া হয়েছে। এবং ২০০১ থেকে ২০০৬ আওয়ামী লীগের হাজার হাজার জনপ্রিয় নেতা কর্মীকে, নির্বাচিত নেতা কর্মীদের হত্যা করা হয়েছে। এবং এই যে ৫ই আগস্ট পরবর্তী আপনার প্রায় ৪,০০০-এর উপর আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতা কর্মী মানুষকে হত্যা করা হয়েছে। এগুলো তো Awami League, আমি একটি কথা বারবার বলি, সৈয়দ আশরাফ একটি কথা বলেছিলেন যে হাজার হাজার মানুষের রক্তের যে অনুভূতি, অনুভূতির নাম হচ্ছে Awami League. এবং এই যে আওয়ামী লীগের একটি রাজনৈতিক দলের জন্য এত পরিমাণ আত্মত্যাগ, এত পরিমাণ রক্ত দেওয়া, ইতিহাস বিশ্বের কোনো রাজনৈতিক দলের আর নেই যে লাখো লাখো মানুষের রক্তের অনুভূতির নামই হচ্ছে Awami League. অনেকে কথা বলে, একটি কথা বলে, আমি আজকে একটি কথা বলি, দেখেন ফরিদ ভাই, অনেকে কথা বলে যে বিগত ১৫ বছর আমরা কিছু পাই নাই, এখানে অনেকে লুটপাট করেছে, পদ পদবি পাই নাই, আমরা তো কিছু করি নাই, যারা নিয়েছে তারা এই দেশ থেকে এখন পালিয়ে গিয়েছে, তারা তৃণমূলের খবর রাখছে না। আমি আজকে যারা আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন তাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ, কথাটি হচ্ছে এই দেশটি জন্মের জন্য এবং আমাদেরকে একটি স্বাধীন দেশ উপহার দেওয়ার জন্য, একটি মানচিত্র দেওয়ার জন্য, একটি পতাকা দেওয়ার জন্য যে দলটির এত পরিমাণ অবদান, সে ঋণটুকু শোধ করার দায়িত্ব এখন আমাদের। আপনারা কি পেলেন কি পেলেন না, কারা পেল কারা পেল না, সেগুলো ভাবার সময় আর নেই। আমি আমার জায়গা থেকে আমি দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে একটি দেশের জন্য আমি কতটুকু করতে পারছি, আমার কন্ট্রিবিউশন কি, সেটা এখন ভাবার সময় হয়েছে। একটি কথা সকলেই মনে রাখবেন, আপনার যদি সক্ষমতা থাকে এবং আপনার যদি নীতি নৈতিকতা অটুট থাকে, আপনাকে খুঁজে নিবে। আপনি গিয়ে কাউকে খুঁজতে হবে না, আপনাকেই খুঁজে নেবে। কারণ রাজনীতিটা এখন ওই সময় এসেছে যে যখন নীতি নৈতিকতা সম্পন্ন, বিবেক সম্পন্ন মানুষের রাজনৈতিক নেতৃত্বের এখন দরকার। মেধা, প্রজ্ঞা, চিন্তা যাদের মধ্যে আছে সেসব নেতৃত্বের এখন বিকশিত হওয়ার সময়। অনেক অপরাজনীতি বাংলাদেশে হয়েছে, ভবিষ্যতে কিছু অপরাজনীতি হবে, কারণ যে হিংসা বিদ্বেষ এরা ছড়িয়েছে, যে নির্মূলের রাজনীতি এরা শুরু করেছে, এই ভয়াবহতার হাত থেকে ওরাও রক্ষা পাবে না। কারণ কথা একটি আছে, যে নালে উত্থান সে নালে বিনাশ। এই অপশক্তির যে নালে উত্থান হয়েছে সেই নালেই এদের বিনাশ হবে। তারপরে প্রসঙ্গ আসে আপনার যেটা হচ্ছে জাহাঙ্গীরনগর মাদ্রাসার নির্বাচন। এখন এগুলো তো এখন ইউনিভার্সিটি না, আমি এগুলোকে বলি আপনার যেমন ঢাকা দারুল উলুম ইসলামিয়া জঙ্গি মাদ্রাসা, জাহাঙ্গীরনগর, তারপরে আপনার অন্য একটা নাম দেওয়া যায় এরকম মাদ্রাসা, সবগুলো এখন মাদ্রাসায় পরিণত হয়েছে। এবং এটা আমাদের ঢাকা ইউনিভার্সিটির একজন প্রখ্যাত শিক্ষক উনিও বলেছেন যে এখন উচ্চতর মাদ্রাসা এগুলো। তো এই উচ্চতর মাদ্রাসার 11,005টা ছিল, 5 জন ছিল ভোটার, এর মধ্যে 5,005টি মনে ভোট পরে কাউন্ট করেছে। মানে এগুলো আমি ওই দিনও বলেছি, এগুলো কাউন্ট করার জন্য ওই যে কিশোরগঞ্জের যে পাগলা মসজিদের যে ওই যে টাকা গুনে যে ওদেরকে নিয়ে আসলে ওরা মোটামুটি 2-4-5 ঘন্টা এটা গুনে জাতিকে দিয়ে দিতে পারতো। কিন্তু প্রশ্নটি
আপনার সাথে একটা বিষয় যুক্ত করতে চাই। আমরা তো ঢাবিতে তাদের কি ধরনের নির্বাচন হলো আমরা তো দেখলাম। ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়ে তাদের মাঠে তো থাকতেই দেওয়া হলো না। আমরা দেখলাম ছাত্রদল সেটা ষড়যন্ত্র করেই হোক, সিল মেরে হোক আর যেভাবে হোক, কিভাবে তাদের মানে কি পরাজয় বলবো, এটা ভূমিধস পরাজয়। জাকসুতেও আমরা দেখলাম 25টি পদে জিএস 11 21টি শিবিরের। এই যে এগুলোর প্রভাব, এই যে ডাকসু জাকসু, হয়তো এরপরে আরো যারা আরো চাকসু যারা,
যেগুলো হবে সবগুলাতেই শিবির জিতবে। একটি কারণ
এটা কি ভয়ঙ্কর একটা প্রভাব বিস্তার ওই যে আপনি যেটা
না, আমি এটাকে ফরিদ ভাই, আমি এটাকে ভয়ঙ্কর মনে করি না। কারণ হচ্ছে যেখানে একটি মুক্তিযুদ্ধের সপক্ষের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে ব্যান করে তাদেরকে পরিকল্পিতভাবে এগুলা থেকে বাইর করে দেওয়া হয়েছে।
হুম, হুম,
এবং আপনারা জানেন যে ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশের ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, তার আর্থিক প্রতিষ্ঠান, হাসপাতাল, এগুলো সব জামাতের নিয়ন্ত্রণে এবং তাদের যারা সমর্থিত লোকজনই ওই প্রতিষ্ঠানগুলোকে দখল করেছে।
হুম, হুম।
এখানে কারণ বিএনপির তো আসলে মানে রাজনৈতিক দর্শন নেই, তাদের ওই ধরনের চিন্তা ভাবনা প্রগতিশীল মানুষ নেই, কারণ তারা হচ্ছে নগদে বিশ্বাসী যে 15 বছর তো খাইতে পারি নাই, এখন যা পাই নগদ নারায়ণ, ওইটা নিয়ে আমরা মোটামুটি ভাবে নিজেদের পকেট ভরি। তো বিএনপির তো রাজনীতিক আসলে কোনো রাজনৈতিক দর্শন নেই, যার কারণে তারা এই যে প্রতিষ্ঠানগুলোকে যেখান থেকে আসলে বিভিন্ন মেকানিজম করা যায়, আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেওয়া যায়, এগুলোতে তারা আসলে ঢুকতে পারেনি। তারা চেষ্টা করেছে কিছু কিছু করার জন্য, মানে অন্যভাবে কিছু কিছু পদ পদবি করে, আর সামগ্রিক বাংলাদেশে মববাজি এবং চাঁদাবাজির অবাধ নেতৃত্ব দিয়েছে বিএনপি, যার কারণে বিএনপি এগুলো থেকে বের হতে পারেনি। প্রশ্নটা হচ্ছে যে আজকে এগুলাতে কেন ছাত্র শিবির জিতবে? আমরা ছাত্র শিবিরের রাজনীতিকে সকলে কোশ্চেন করি, নানা ধরনের প্রশ্ন করি। আমরা আমাদের মানে রাজনৈতিক দল ছাত্রলীগের যে আমরা কর্মকাণ্ড নিয়ে অনেকে প্রশংসা করি, অনেকে নানা ধরনের তাদের বদনাম আছে, অনেক কিছু আছে। রাজনীতিতে ষড়যন্ত্র এটা নতুন বিষয় না। যারা ক্ষমতায় থাকে তাদের বিরুদ্ধে অপোনেন্ট যারা আছে তারা ষড়যন্ত্র করবেই, তাদেরকে কত দ্রুত সম্ভব ক্ষমতা থেকে হটিয়ে ওরা ক্ষমতায় যেতে পারে, এটা রাজনীতির। এবং আপনি যদি সে পাকিস্তান আমল থেকে শুরু করে এ পর্যন্ত দেখেন, সেটাই চলে আসছে। যখনই যারা বিরোধী দলে ছিল তারা চেষ্টা করেছে কিভাবে ক্ষমতাসীনকে অতি দ্রুত ক্ষমতা থেকে অপসারিত করে তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে। এবং প্রশ্নটা হচ্ছে, এই যে ষড়যন্ত্র তত্ত্বটি, এই ষড়যন্ত্রটি মোকাবেলা করতে Awami League কতটা সক্ষম ছিল? বিগত 15 বছরে Awami League রাষ্ট্রের যেমন অভাবনীয় উন্নয়ন করেছে, জনগণের জানমালের নিরাপত্তা বিধান করেছে, প্রত্যেকটি সূচকে যেমন বাংলাদেশ উন্নয়ন এবং অগ্রগতিতে বাংলাদেশ অনেক প্রশংসনীয় উদ্যোগ বা প্রশংসনীয় কাজ করেছে বাংলাদেশ Awami League. তারপরেও এই যে ষড়যন্ত্র তত্ত্বের যে যন্ত্রটি, যেটা কখনো অচল হয় না, পৃথিবীর একমাত্র সচল যন্ত্র যেটা ঘুমালেও চলে, সেটা হলো ষড়যন্ত্র যন্ত্র। এই যন্ত্রটিকে সচল রাখার ব্যাপারে Awami League তাদের দিকে দৃষ্টি কতটুকু দিতে পেরেছিল? এখন Awami League যদি বারবার বলে যে তাদেরকে ষড়যন্ত্র করে উৎখাত করা হয়েছে, আমি তাদের সাথে একমত, কিন্তু তার পাশাপাশি সেটাও স্বীকার করতে হবে এই ষড়যন্ত্রটিকে সফল হতে দিলেন কেন? কোথায় আপনাদের গলদ ছিল? আপনারা কেন সেই ষড়যন্ত্রটিকে যথাযথ সময় অ্যাড্রেস করতে পারেননি? সে বিষয়গুলো নিজেরা নিজেদের মধ্যে বিশ্লেষণ করুন। কারা এই ষড়যন্ত্র তত্ত্বটিকে সফল হতে দিল? দেখেন, Awami League অনুষ্ঠান শুরুর আগে একটি কথা উঠেছিল যে Awami League কিন্তু দ্বিতীয় তৃতীয় প্রজন্মের নেতৃত্বকে নিয়ে এসেছিল। দ্বিতীয় তৃতীয় প্রজন্মের নেতৃত্বরা কিন্তু আওয়ামী লীগকে যে সার্ভিসটুকু দেওয়ার কথা ছিল তারা কিন্তু সে সার্ভিসটা দিতে পারে নাই। এবং আমি অনেকের নাম বলতে পারি, আজকে নাম বলবো না, যারা সাংগঠনিক সম্পাদক পদে ছিলেন, যারা জয়েন্ট সেক্রেটারি পদে ছিলেন, যারা বিভিন্ন বিভাগের দায়িত্বে ছিলেন, তারা কিন্তু ইয়াঙ্গার মানে রাজনৈতিক নেতা ছিলেন অনেকেই। কিন্তু তারা কি করেছেন? তারা কি আওয়ামী লীগকে গুছিয়ে রাখতে পেরেছেন? এই যে ছাত্রলীগ যুবলীগের নেতৃত্বে এত পরিবর্তন এসেছে, এগুলো কি দেখার দায়িত্ব একক শেখ হাসিনার? উনার কি দেশ পরিচালনা করে ওনার সংগঠনটা কিভাবে চলছে, ওই যে কোন এলাকার কোন নেতা চাঁদাবাজি করছে সেটাও অ্যাড্রেস করার দায়িত্ব উনার। তো এই সাংগঠনিক দায়িত্বগুলো যাদের উপরে ছিল, এই দলটিকে যারা পরিচালনা করেছে বিগত 15 বছর, তারা কি তাদের নেতৃত্বের যে দুর্বলতা ছিল, তারা যে তাদের নেতৃত্বটুকু সঠিকভাবে পরিপালন করতে পারেনি, যার পরিপ্রেক্ষিতে এই যে ষড়যন্ত্রটি সফল হয়েছে। এবং যেখানে Awami League যদি সংগঠিত থাকে, এটা ইতিহাসের একেবারে নির্মম সত্যকতা, সংগঠিত আওয়ামী লীগকে ইয়াহিয়া টিক্কা খান হারাতে পারেনি। তো সংগঠিত আওয়ামী লীগকে কেউ হারাতে পারতো না। Awami League অসংগঠিত ছিল বিধায় এই 5ই আগস্টটি সফল হয়েছে। যদি Awami League সংগঠিত থাকতো কোনো আগস্টই সফল হতো না। এবং এই যে Awami League অসংগঠিত ছিল, এই যে আওয়ামী লীগের তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক নেতৃত্বরা যে নানা রকম নেতৃত্ব সংকটে পড়েছিল, এই সংকটের দায় দায়িত্ব শেখ হাসিনা নয়। এই দায় দায়িত্বটি হচ্ছে যারা ওই সাংগঠনিক দায়িত্বগুলোতে, পদগুলোতে ছিলেন, যারা নিজেদের দায়িত্বভার সম্পূর্ণরূপে পালনে আমি বলবো যে ব্যর্থ হয়েছেন, তাদের কারণে এই ৫ই আগস্টে সংগঠিত হয়েছে।
জি।
আর আমি শেষ করি একটি কথা বলে যে আপনার ছাত্র শিবিরের রাজনীতিকে যতই গালি দেন না কেন, রাজনীতি কিছুটা শিখুন তাদের কাছ থেকে, যে মেধার রাজনীতি যে ওরা করে, আমি অন্যগুলো বাদ দিলাম, ওরা ওদের রাজনৈতিক দর্শন বাদ দেই, ওদের চিন্তা ভাবনা বাদ দেই, কিন্তু মানুষকে দেখানোর যে রাজনীতি অন্তত করছে, যে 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 কৌশলটুকু তারা অবলম্বন করেছে, সে কৌশলটুকু কি ছাত্রলীগ শিখতে পারেননি বিগত 15 বছর?
তাদের কৌশল, কৌশল, তাদের কৌশল।
যে ছাত্রদের সাথে মিশে, ছাত্রদের সাথে এক হয়ে ছাত্রদের অধিকার নিয়ে জেনুইন ছাত্রলীগ যেটা করতো, সেই ছাত্রলীগকে কি আপনারা গড়ে তুলতে পেরেছেন? আপনারা অনেক কথা বলবেন, কিন্তু আপনাদের দোষটি আগে স্বীকার করে নিন যে আপনাদের ভুলের কারণে আজকে আপনার তৃণমূলের নেতাকর্মীরা আজকে কষ্ট পাচ্ছে, নির্যাতিত হচ্ছে।
জি,
এই যে রাস্তাতে মিছিল করছে ছেলেপেলেরা, ঝটিকা মিছিল বলুন যেই বলুন, আজকে যে গ্রেপ্তার হচ্ছে, আপনারা একবেলা খবর নিয়ে দেখেছেন এই ছেলেটি, যে ছেলেটি গ্রেপ্তার হয়েছে তার বাড়িতে তার চুলুটো জ্বলছে কিনা, সে আদালতে প্রপার আইনি সহায়তা পাচ্ছে কিনা, তার বাড়ির অন্যান্য কেউ নির্যাতিত হচ্ছে কিনা, আপনাদের সেই মিডিয়া সেলটুকু আপনারা কাজ করছে?
রাইট, জ্বলছে কিনা? খুবই গুরুত্ব। জি।
যদি করে থাকে তাহলে এই প্রশ্নগুলো তৃণমূল আজকে আসতো না, তৃণমূল আজকে আপনাদের জন্য আরো ঝাঁপিয়ে পড়তো। সুতরাং নিজেদের দুর্বলতা কোথায়, নিজেরা কি করলে এই আন্দোলনটাকে সফল করতে পারবেন, ভবিষ্যতে আওয়ামী লীগের নেতৃত্ব কোন স্তরের নেতৃত্ব কিন্তু Awami League পরিচালিত হবে, যাতে করে তৃণমূল সহ প্রত্যেকটি নেতাকর্মীর আস্থাভাজন নেতৃত্ব Awami League নিতে পারে, সেগুলো বিচার বিশ্লেষণ করার সময় এসেছে এবং সেগুলো নিয়ে Awami লীগকে এগিয়ে যেতে হবে।
আপনার কাছে আবার আসবো।
কারণ এই যুদ্ধ একদিনে শেষ হবে না, এই যুদ্ধ চালিয়ে যেতে হবে যতদিন শেষ ব্যক্তিটি পর্যন্ত, এই স্বাধীনতা বিরোধী চক্রের শেষ ব্যক্তিটি পর্যন্ত জীবিত থাকে, সেদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চলমান থাকবে। সুতরাং সকলকে এক ঐক্যবদ্ধ হয়ে দেশ, দল এবং প্রতিটি তৃণমূলের নেতাকর্মীর প্রতি অনুগত নেতৃত্বকে আমাদের নিয়ে আসতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনি চমৎকার বলেছেন এবং একেবারেই গুরুত্ব।